আসসালামু আলাইকুম। আজকে আমি মামার বাড়ি ঢুকবো। এটা পার্ট থ্রি দিছিলাম, কিন্তু থ্রিতে দিতে পারি নাই, তো এখন এটা পার্ট থ্রি। আসুন এখানে আসুন, ক্যামেরাম্যান আসেন। এই যে এটা মামা, এই যে তো একটা ঘর পুরো ফাঁকা, মানে এখানে একটা প্লে গ্রাউন্ড বলা হয়। এই দেখুন পুরো একটা ফাঁকা, পুরো প্লে গ্রাউন্ড।
আর গাইস এখান থেকে দেখেন,
এখানে
এখান থেকে একটা সিস্টেম আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন এই যে
লাইট অফ করে কিভাবে?
ওয়াটার প্রুফ। এই যে দেখুন বন্ধুরা, এই বিদ্যুৎ চালাইতেছে। দেখুন বন্ধুরা,
এবার দেখো রুমটা, রুমটা যাই কাজ এটা আমার মামার বারান্দা, বারান্দায় একটা মল থাকে গেল। এটা আমরা নতুন পাইছি যে রুমটা তালা দেওয়া ছিল। তো আজকে আমরা ছাদটা দেখাবো। এই গাড়ি গাড়ি ক্যামেরাম্যান ঠিক আছে,
দেখুন বন্ধুরা, এই যে গাইস দেখুন,
টর্চ আছে, টর্চ টর্চ চালু আছে নাকি? টর্চ চালু আছে, হ্যাঁ ঠিক আছে। এটা আমার সাবিনের লাইফ আসে, সাবিনের রুম। এখানে আমার আপু মেহেদি করে দিছে। হ্যাঁ মেহেদি করতে পারে, কিন্তু মাঝে মাঝে মেহেদি করতে পারে। আমি সাতটা ঘুরে দেখাবো। এই
এই যে দেখুন বন্ধুরা, খোলামেলা সার। এই যে এখানে আমাদের বাড়ির সাথে দশতলা বাড়ি।
বাইরে এখানে আমার
এই যে আমাদের বাড়ির কাছে আছে।
এখানে আমার ভাই পড়ে যাবে। গাইস আপনি পড়ে যাবে মানুষ।
এই যে দেখুন বন্ধুরা, মরিচ গাছ, কতগুলো মরিচ ধরেছে।
এদিকে এদিকে দেখ, দেখেন গাইস, গাইস
এই যে দেখুন বন্ধুরা অ্যালোভেরা। এই যে দেখুন কামরাঙ্গা মরিচ। এই যে দেখুন বন্ধুরা তরমুজ গাছ, এই যে লেবু।
এই গাছের নামটা বলতে হবে। এই যে এই গাছটার নাম কি আপনি কিন্তু ভিডিওতে বলবেন, আর কমেন্ট বক্সে বলবেন এই গাছটার নাম কি। এই যে দেখুন এই গাছটার নাম কি, ক্যামেরার মতো এই গাছটার নাম কি ভালো করে দেখেন। আপনারা কিন্তু কমেন্টের মধ্যে দেখবেন এই গাছে কত বড় আম আছে। আমাদের বড় গাছে শুনেন গাইস, শুনেন, আমাদের বড় গাছে একটা আম পর্যন্ত হয় না, এখানে এত আম।
দেখুন বন্ধুরা,
মানে গাছের পিছনে পানি দেওয়া, হাজার হাজার আম। আমটা কি টক? এটা কি টক আছে নাকি মিষ্টি আছে? আপনার কমেন্টে বলবেন।
দেখুন বন্ধুরা এখানে কতগুলো আম হয়েছে।
এখানে আরো আম হবে, ওই যে আম হওয়ার জন্য একটা ইস্যু রয়েছে, এর দামটা বড়।
আমগুলো সব হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, দেখুন গাইস। আর এইখানে আছে আমাদের সুযোগ, এখানে আছে আমাদের গাছ। এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা সাদা গোলাপ ফুলের চারা।
গাইস দেখুন একটা কাক।
গাইস দেখো, এই যে এখানে একটা কাক, কাকটা এখানে বসে আছে।
তো আমাদের একটু কাছে আছে, একটু কাছে আছে ক্যামেরাম্যান। এই ওই যে কাক, ওই যে কাক, ওই যে কাক। গাইস
দেখুন বন্ধুরা আমার আমাদের বাড়ির কাছে কাজ চলতেছে, এই যে দেখুন ইঁদুরের কণা।
এদিক দিয়ে আসলে এই দিক তো আমাদের দেখাতে হবে, এই দিকটা আছে, এই দিকে আর অনেক এই যে পাম্প, পাম্প অয়েল, এটা কি চালু করা যায়?
আর দেখুন এই যে এখান দিয়ে না এটা চালু করা যায় না, এটা মোটর ছাড়লে পরে চালু করা যায়। এখন এ দুটো ভরলে পরে এনি এনি এখানে এনি পর্যন্ত যদি ভরে তাহলে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, এখানে কতগুলো টাইলস পড়ে আছে।
হ্যাঁ এটা
আমাদের পুরো বাড়িতে টাইলস লাগানো কমপ্লিট। দেখুন যাদের টাইলস বাথ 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 রয়েছে। দেখুন বন্ধুরা, এই যে আমাদের বাড়ির পাইপলাইন
গাইস আপনার বল, আপনি একটু একটু কমেন্ট করেন। আমার যেই আমাদের ক্যামেরাম্যানটা, এই যে দেখেন আমাদের ক্যামেরাম্যানটা, তাকে কি আপনারা কোনো ই দিবেন, কোনো চ্যানেল দিবেন?
লাইট।
আপনারা কমেন্ট করে বলবেন। আর অনেক আছে। এবার নিচের রুমটা যাই, সব থেকে নিচের রুম। ক্যামেরাম্যান নিচের রুমটা তো আমার মামা থাকে।
দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে এটা দিয়ে আমরা মুরগি পুরি।
এখন আমার
আর দেখুন এই যে আমরা সিঁড়ি দিয়ে নামতেছি, এই যে রেলিং।
গাইস গাইস গাইস
দেখুন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে এই টাইলসটা।
এটা আসলে গাইস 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 আপনারা কিন্তু কমেন্ট করবেন গাইস, ঠিক আছে গাইস? আপনারা কি কমেন্ট করবেন এই যে ও কি কোনো চ্যানেল দেওয়া যাবে? আপনার চ্যানেল একটা নাম বলে দিবেন। বাই বাই, সবাই লাইক শেয়ার সব করবেন। Bye bye.